আদিবাসী মানুষদের দখলকৃত জায়গায় গাছ কাটাকে কেন্দ্র করে উত্তেজনা গোঘাটে। আদিবাসী মানুষের অভিযোগ, তাদের বসানো গাছ বিনা অনুমতিতে কাটা হচ্ছে, এমনকি তাদের দখলকৃত জায়গায় বসানো গাছ কেন কাটা হবে প্রশ্ন তোলেন তারা। ঘটনাটি হলো গোঘাট এক নম্বর ব্লকের গোঘাট গ্রাম পঞ্চায়েতের কাঁকুড়িয়া এলাকার আদিবাসী সম্প্রদায়ের দখলীকৃত ও পঞ্চাশ শতাংশ মালিকানাভুক্ত জায়গায় তাদের অনুমতি ছাড়া গাছ কাটাকে কেন্দ্র করে ব্যাপক গন্ডগোলের সৃষ্টি হয়। স্থানীয় সূত্রে জানা যায়, বংশানুক্রমিকভাবে আদিবাসী সম্প্রদায়ের মানুষজন ওই নির্দিষ্ট জায়গাটি ভোগ দখল করে আসছিলেন, যার পঞ্চাশ শতাংশ মালিকানা তাদের কেনা। কিন্তু তা সত্ত্বেও গাছ কাটা শুরু করে ওই এলাকার এক ব্যক্তি। জানা গেছে, আদিবাসীদের কোনো অনুমতি ছাড়াই হঠাৎ করেই অমিত মল্লিক নামে এক ব্যক্তি গাছ কাটতে যায়। আদিবাসী সম্প্রদায়ের মানুষ বাধা দেন এবং এভাবে জঙ্গল সাফ করার বিরুদ্ধে সরব হন।
এখানে আমরা তো এই আমাদের এখানে এক একর জায়গার মধ্যে হাফ ইয়ে হাফ ইয়ে জায়গাটা একান্ন শতক আমাদের জায়গাটা নিয়ে আছে, তার মধ্যে হাফ হাফ জায়গাটা ওটা আমরা ইয়ে ভোগ করেছি, তাতে টোটালটাই যে কাজ লাগানো আছে। আজকে সকালে এসে দেখি যে মালিক পক্ষ এখন তেইশ সালে যে মালিক পক্ষ হয়েছে অমিত মালিক, সে জায়গা লোকগুলো পাঠিয়ে গাছগুলো কাটতে শুরু করেছে। তাই পুরো গাছ মানে একদিক থেকে শুরু করেছে, মানে যখন একদিক থেকে শুরু করেছে টোটাল গাছটাও কাটতে শুরু করবে, তখন আমরা এসে এখানে বাধা দিই, মানে গ্রামের লোকগুলো এসে আমরা এখানে বাধা দিই।
পুরো গাছ।
আমরা চাইছি যে আমাদের তো যেটা হাফ অংশ একান্ন শতক নিয়ে আছে, সেটা তার মধ্যে যে জায়গাগুলো আছে সেই গাছগুলো আছে সেগুলো তো আমরা নেবো, আর যেটা একান্ন শতকের মধ্যে যে জায়গাগুলো সেটা আমাদের একটা পার্সেন্টেজ হিসাবে আমাদেরকে প্রাপ্য বুঝিয়ে না, আমাদের কিছু কোনো অনুমতি নেওয়া হয়নি, দেখে সকালে দেখে গাছ কাটতে শুরু করে দিয়েছে।
আমাদের অনেক দিনের, এবার আমরা বেশি বিশেষ কিছু পড়াশোনা জানি না কবে গাছকে লাগানো হয়েছে, মানে গোটাটা ডাঙাটা ফাঁকা ছিল আমরা লাগিয়েছি। এবার আমাদের যতটা কিনা জায়গা ছিল ততটা আমাদের লাগানা গাছটা সব জায়গায় আমরা লাগিয়েছি, পড়া ছিল লাগিয়েছি। এবার অনেক দিনের ব্যাপার, আমাদের তখন বিয়ে হয় না শ্বশুরদের আমলে, আর তারপর থেকে তাহলে গাছ কাটা হবে কাটা হবে কাটা হয়নি বলে মানে অনেক কিছু সমস্যা আমাদের ঘটিয়েছে। তারপরে জোর করে কবে ও নিজে জায়গা কিনেছে আমাদেরকে কিছু বলা হয়নি, না না বলা পর্যন্ত ও বলছে আমি যত যতগুলো গাছ লাগানো আছে আমি সব কিনবো, ইয়ে কাটবো।
অমিত মালিক।
অমিত মালিক যে কিনেছে আমাদেরকে না জানিয়েও কিনেছে, আমাদের দখলে আছে, আমাদেরকে তো অনুমতি নেওয়া দরকার যে এই জায়গাটা তোমরা গাছ লাগিয়েছো দখল করেছো, তাহলে আমি এই জায়গাটা কিনছো তোমরা কিনতে পারবে, এইটাও তো আমাদের কাছে একটা অনুমতি নেওয়া দরকার। আমরা যে গাছটা লাগিয়েছি সে গাছের লোভ দেখিয়ে ও আমরা তাড়াতাড়ি করে জায়গাটা কিনেছে। আমরা গাছ কাটা বন্ধ আমাদের আমাদের এই যে মাঠঘাট থেকে ছুটে এসেছি, দু একজন দেখেছে আমরা মাঠঘাট থেকে ছুটে এসেছি, আলন দুলন অনেক দিন থেকে হচ্ছে, জোর করে গাছ কাটবো, পুলিশ দাঁড় করে গাছ কাটবো, এরকম ওদের ব্যবস্থা হয়েছে।
তবে স্থানীয় পঞ্চায়েত প্রধান কোনো মন্তব্য করতে চায়নি।
আমি শুনেছি
মহামান্য আদালতের কাছে এটা বিচারাধীন, তাই আমি এই বিষয়ে কোনো মন্তব্য করব না।
সব মিলিয়ে এদিন গোঘাটের ওই এলাকার মানুষের দাবি, তীব্র গরমে কেন গাছ কাটার অনুমতি দেওয়া হচ্ছে? আদিবাসীদের না জানিয়ে কেন গাছ কাটা শুরু হলো, উঠছে প্রশ্ন। তবে এখন দেখার প্রশাসন কি পদক্ষেপ নেয়।
এখানে আমরা সকালবেলা দেখি যারা সব মাঠে কাজ করছিল, হঠাৎ গাছ কাটা শুরু হয়ে গেছে। আর এই জায়গাটা আমাদের, মানে পুরো জায়গাটাই আমাদের, মানে গাছ লাগিয়েছি আমাদের একটা, তার মধ্যে এক পার্সেন্ট আমাদের, হাফ পার্সেন্ট আমাদের এই জায়গাটার কেনা আছে। আর এদিকটা আমরা গাছ গাছ লাগিয়েছি, এই দিকটা আমরা চিরকাল দখল করে আছি। আর আজকে আমরা হঠাৎ দেখি যে এইভাবে গাছটা কাটা হচ্ছে, যেখানে আদিবাসীদের জলা জঙ্গল জমির অধিকার, সেই জায়গায় আমাদের না জানিয়ে গাছগুলো নিধন করা হচ্ছে।
আমরা অর্ডারটা করে রেখেছি।
হ্যাঁ, আর আমরা সেই বিশেষে আমরা বহুবার আবেদন করেছি, থানায় আমাদের দুবার ডেকে আমাদের এই বিষয়ে নিয়ে বহু হুমকি দিয়েছেন ওনারা যে দাঁড়িয়ে থেকে গাছ কাটাবেন। সেই হিসাবে আমরা আইনের দ্বারস্থ হয়েছি। আইনের দ্বারস্থ হয়ে এই মহামান্য আদালত একটা ইনজাংশন অর্ডার দিয়েছে, সেটা থানাকেও জানিয়ে এসেছি। তা সত্ত্বেও আমাদের এই গাছ কাটা হচ্ছে। এটা যে কাটাচ্ছে আমরা চাইছি তার যেন উপযুক্ত শাস্তি হয়।
এটা কোন জায়গা
এটা হচ্ছে গোঘাটের কামচে মৌজা আর কাকুরিয়া পাড়া। হ্যাঁ, আমাদের, হ্যাঁ, দখল করার গাছগুলো আমরা পুরোটাই লাগিয়েছি, আমাদের না, আমাদের কোনো অনুমতি ছাড়াই গাছ কাটা হচ্ছে।
করেছিলেন?
News Aaj Bangla, Goghat.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইল, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three.
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।